যদি সতেরো বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করে ছাত্র জনতার মাধ্যমে পাঁচই আগস্টে ছোট ছোট শেখ হাসিনাকে পতন করতে পারে, তাহলে বাংলাদেশের সতেরো বছর যদি সম্ভব হয়, সতেরো বছর নয়, এক বছরের মধ্যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারবো। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম দুর্নীতি থাকবে না, কোনো কোনো অফিস আদালতে কোনো দুর্নীতি থাকবে না। এই বাংলাদেশের মানুষ সতেরো বছর দুর্নীতির মধ্যে দুর্নীতির মধ্যে দুর্নীতির অবস্থান ছিল। আজকে যখন পাঁচই আগস্টের সচেতন শেখ হাসিনা বিদায় হয়েছে, আর দুর্নীতি মধ্যে নাই। আজকে ইউনো সাহেব কেন আজকে আমাদেরকে লক্ষ টাকার বেতন দিয়ে আপনাদেরকে চাকরি পদোন্নতি করা হয়েছে? কারণ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আজকে বাংলাদেশের মানুষকে সেবা দেওয়ার জন্য আপনাদেরকে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এসপিকে দায়িত্ব দিয়েছে, ওসিকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা নির্বিঘ্নে জনসাধারণ মানুষ আপনাকে সেবা করবেন, সেবা দিবেন। বাংলাদেশের দুর্নীতিমুক্ত আমরা বাংলাদেশ গঠন করবো, এই প্রতিজ্ঞা, এই প্রত্যয় নিয়ে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তি করার জন্য আবারও ধানের শীষ মার্কা ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।